গরমকাল পড়ে গেছে এবং তাপমাত্রা বেশ বাড়ছে। কয়েকদিন ধরে দুপুরবেলা তো বেশ কষ্ট হচ্ছে। এই সময় আমরা কাজের জন্য যদি বাইরে বেরোই অথবা কোনো কাজ না থাকলেও আমরা যদি কোথাও বেড়াতে যাই গ্রীষ্মের ছুটিতে, তখন বেড়াতে যাওয়ার সময় অথবা সেই স্থানে, যেমন ধরুন সমুদ্র উপকূলবর্তী জায়গাতে দীঘা, পুরী বা গোয়া বা মন্দারমণি, এই যে জায়গাগুলোতে আছে, যখন আমরা যাই দেখি যে সমুদ্রে স্নান করার সময় বা হোটেল থেকে বেরিয়ে কিছু দূর হাঁটতে হাঁটতে আমাদের ত্বক কিন্তু গোলাপি হয়ে যায়। কেন এই গোলাপি হয়ে যায়? তার কারণ হচ্ছে যে রোদ্দুরে যখন আমরা বেরোচ্ছি, রোদ্দুরে বেরোনোর পরে তাপের কারণে আমাদের শরীরের মধ্যে রক্ত জালকগুলিতে রক্তের প্রবাহ বেড়ে যাচ্ছে এবং এই জালকগুলিতে রক্তের প্রবাহ বেড়ে যাওয়ার জন্য কিন্তু আমাদের গায়ের রং বা ত্বকের রং তখন সামান্য গোলাপি হয়ে উঠছে। যদি বেশি কিছুক্ষণ থাকি, যে আরেকটু থাকছি, আমরা দেখি আস্তে আস্তে এই ত্বকের রঙই কিন্তু আমাদের কেমন তামাটে বর্ণ হয়ে যায়। অনেক সময় আমরা বলতে শুনি, আরে রোদে পড়ে তো পুরো তামাটে হয়ে গেছিস রে। তামাটে হয়ে যাওয়ার কারণ কি? যখন আমরা রৌদ্রের মধ্যে অনেকক্ষণ থাকছি, এই রৌদ্রের মধ্যে অনেকক্ষণ থাকার কারণে আমাদের মেলানিন ক্ষরণ হতে শুরু করে। মেলানিন আমাদের শরীরে ক্ষরণ হওয়ার ফলেই আমাদের ত্বকের বিভিন্ন রং হয়। যেরকম অস্ট্রেলিয়ানরা প্রচুর মানে একদম সাদা গায়ের রং, ভীষণ ভীষণ সাদাটে একটা রং, ফর্সা রং যেটাকে আমরা বলি। আমাদের ভারতীয়দের মধ্যে মেলানিনের পরিমাণ তাদের তুলনায় অনেকটা বেশি, ফলে আমাদের চামড়ার রং অতটা সাদা নয়। তবে রোদ্দুর রোদ্রু যখন থাকছে বা রোদ্দুরের মধ্যে আমরা যখন থাকছি, তখন দেখছি যে এই যে ত্বকের রং, এটা কিন্তু আস্তে আস্তে তামাটে হয়ে যাচ্ছে, মানে মেলানিন ক্ষরণ হচ্ছে তাই তামাটে হচ্ছে। আর একদম এক্সেসিভ কন্ডিশনে যখন দেখি যে এত ক্ষণ ধরে আমরা রোদ্দুরের মধ্যে আছি, যার ফলে তখন আমাদের চামড়ার ওপরে যে কোষগুলো থাকে সেই কোষগুলো পুড়ে যায়, যার ফলে কিন্তু তখন পুরো একটা কালচে ভাব বা কালো ভাব দেখা যায়। এবার এগুলো কোনোটাই চিন্তার কোনো ব্যাপার না। আমরা যদি আবার রোদ্দুর থেকে ঘরে নর্মাল টেম্পারেচারে চলে আসি এবং সঠিকভাবে জল বা হালকা খাবার, ফল জাতীয় জিনিস খাই, যখন শরীরে জলের পরিমাণ আবার বাড়তে থাকে, শরীর ধীরে ধীরে ঠান্ডা হতে থাকে, তখন আমরা আমাদের আবার একদম নর্মাল কন্ডিশনে ফিরে আসতে পারি।